আর মাত্র কয়েকদিন পরেই অনুষ্ঠিত হবে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপুজো। দিনাজপুরের হিলিতে দুর্গাপূজাকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা তৈরির কারিগররা। কোনো কোনো মণ্ডপে প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ, শরীরে পড়ছে রং তুলির আঁচড়, চলছে প্যান্ডেল তৈরির কাজ। তবে কারিগরদের দাবি, কাজ করলেও কাঙ্ক্ষিত পারিশ্রমিক পাচ্ছেন না তারা। এদিকে পূজাকে কেন্দ্র করে মণ্ডপে কঠোর নিরাপত্তা দেওয়া হবে বলে জানান প্রশাসন।
আমাদের শারদীয় দুর্গা পূজা সবাইকে শুভেচ্ছা। আমি মৃৎশিল্পী শ্রীরামচন্দ্র পাল। আমার বাসা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্টের রানীর বন্দর, নসরতপুর পালপাড়ায়। এবছর আমার কাজ, আমি প্রায় প্রতি বছরের ন্যায় আমি পাঁচ থেকে ছয়টা কাজ করি এবং লোকজন থাকে, তিনটা লোক নেই বা আমি সহ চারজনে কাজ করি। কাজের পরিস্থিতি মান তুলনায় মানে যে হারে একটা মানে মূল্য আমরা চাহিদা করি সেটা হয়তো আমরা সৎভাবে পাই না, সৎ মূল্য একটা পাই না। কেন? এটা হচ্ছে আমাদের যে দুই তিন মাসের যে একটা ব্যবসা, এই ব্যবসায় আমরা আমরা করি বলে আমাদেরকে করতে হয়।
হিলিতে এবার বিশটি মণ্ডপে প্রতিমা তৈরির কাজ চলছে। কারিগররা তাদের নিপুণ হাতে তৈরি করেছেন প্রতিমাগুলো। এরপর নানান পোশাকে সাজিয়ে তুলবেন সেগুলোকে। এক একজন কারিগরের দল একাধিক প্রতিমা তৈরির কাজ হাতে নিয়েছেন, তাই যেন দম ফেলার সুযোগ নেই তাদের।
প্রতি বছরের নয় এবার আমরা মায়ের এই কাজে নিয়ে ব্যস্ত। আমাদের আর বেশি সময় নাই, আঠাশ তারিখে আমাদের প্রতিমা ডেলিভারি দিতে হবে। প্রতিদিন আমরা রাত দশটা থেকে বারোটা পর্যন্ত কাজ করি। করার ফাঁকে চেষ্টায় আছি। অলরেডি আমরা দুটা থেকে দুইটা প্রতিমা ছেড়ে দিয়েছি, আর চারটা প্রতিমা ছেড়ে দিলে আমরা নিজেকে হালকা মনে করব।
এদিকে পূজার সব ধরনের প্রস্তুতি শেষ প্রান্তে। পূজার আনন্দ নিতে অপেক্ষার প্রহর গুনছেন এলাকাবাসী। তাদের একটাই দাবি, প্রতি বছরের মতো যেন এবারও নির্বিঘ্নে পূজায় আনন্দ করতে পারেন তারা।
আমি এই গ্রামের একজন বাসিন্দা। তো এখানে বেশ ধুমধাম করে পুজো উৎসব হয়। এবারও প্রতি বছরের ন্যায় এবারও আশা করি ভালো পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, এই আশা ব্যক্ত করি।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতি বছরের ন্যায় এবারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান পূজা মণ্ডপ কমিটির সভাপতি। এদিকে মণ্ডপগুলোতে কেউ যেন বিশৃঙ্খলা ঘটাতে না পারে সেজন্য পুলিশ প্রশাসন সর্বদা দায়িত্ব পালন করবে বলে জানান সহকারী পুলিশ সুপার।
দুর্গা মন্দিরের কাজ অলরেডি চলমান আছে, কোথাও মোটামুটি প্রথম মাটির কাজ শেষ হয়ে গেছে, দ্বিতীয় মাটির কাজ চলতেছে, রং এখনও বাকি রয়েছে। তবে আইন শৃঙ্খলার দিক থেকে বিগত যতদিন থেকে পুজো করে আসতেছি আশা করি কোনো রকমের সমস্যা অদ্য পর্যন্ত হয়নি। আমরাও আগামী পুজোয় আমরা পুরো আশাবাদী যে আমাদের বাংলাদেশ শুধু আমার হাকিমপুরে না, অল বাংলাদেশের কোনো মন্দিরে কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে বলে আমরা মনে করি না। আমরা শৃঙ্খলা, আইন শৃঙ্খলা এবং সকলে একে অপরের কাঁধে কাঁধ রেখে আমরা দুর্গাপুজো ভালোভাবে আমরা করব, এই আশাবাদ ব্যক্ত করতেছি।
আপনারা জানেন যে এই মাসের আঠাইশ তারিখ থেকে শারদীয় দুর্গাপূজোৎসব শুরু হচ্ছে। এই Durga Puja দুর্গাপূজা যাতে সম্পূর্ণ নিরাপত্তা এবং নিরবচ্ছিন্নতার মাধ্যমে সংগঠিত হয় সেজন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ হেডকোয়ার্টার্স এবং আমাদের দিনাজপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার স্যারের কিছু নির্দেশনা রয়েছে। এই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের পুলিশ বাহিনী কাজ করছে। যেমন আমাদের পূজা মণ্ডপ যেগুলো আছে সেগুলো নির্মাণকালে যে নিরাপত্তা, সেই নিরাপত্তার দিকে আমরা সর্বোচ্চ নজর দিয়েছি। পূজা চলাকালীন সময়ে কোনো ধরনের যাতে বিঘ্ন সৃষ্টি না হয় সে সেটা নিয়ে আমরা সচেষ্ট আছি। এবং পূজা চলাকালে কোনো ধরনের যেমন দুর্ঘটনা না ঘটে, যেমন বৈদ্যুতিক দুর্ঘটনা হতে পারে কিংবা যে কোনো ধরনের যান্ত্রিক দুর্ঘটনা হতে পারে, সেই দুর্ঘটনা রোধকল্পে কী ধরনের প্রতিরোধ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা আছে সে বিষয়ে আমরা নজর দিয়েছি। এছাড়া পূজা মণ্ডপে আগত নারী এবং শিশু যে সকল দর্শনার্থী আছেন তাদের নিরাপত্তা নিশ্চিতে আমরা সচেষ্ট থাকব। এছাড়াও যে আমাদের বাংলাদেশে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য কোনো ধরনের যদি গুজব বা অপপ্রচার না হয় সেই গুজব বা অপপ্রচার রোধকল্পে আমরা সচেষ্ট আছি। এ আশা করি আমাদের এবারে দুর্গাপূজা অত্যন্ত আনন্দপূর্ণভাবে সম্পন্ন হবে এবং আমরা আমাদের পুলিশ এইদিকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করব।
উপমা রায়, সোনালি নিউজ।